আজকে আমরা আলোচনা করব একটু একটা ডিফিকাল্ট বিষয় নিয়ে, সেটা হচ্ছে এসসিডি, Sudden cardiac death. সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে কিছু ইয়াং লোক, হয়তো গায়ক বা প্লেয়ার, তারা হঠাৎ করে কোনো একটা জায়গায় হঠাৎ মারা গেছেন। আমরা অটোপসি ছাড়া তো এটা বলা খুব ডিফিকাল্ট যে কী জন্য মারা গেছেন। অনেককেই স্ট্যাম্প করা হয় যে সাডেন ডেথ হয়ে গেছে, সাডেন কার্ডিয়াক ডেথ হয়ে গেছে। তাহলে সাডেন কার্ডিয়াক ডেথ মানে হচ্ছে যে একজন লোকের যে কোনো হার্টের অসুখ আছে সেটা আমরা জানতামই না। প্রথম মানে ম্যানিফেস্টেশন যেটা হলো সেটা ডেথ, এবং আমরা ধরে নিলাম ওটা সাডেন কার্ডিয়াক ডেথই হয়েছে। এর কারণ এক নম্বর তো ডেফিনেটলি যে হার্ট অ্যাটাক হয়েছে, সাডেনলি হার্ট অ্যাটাক ডেভেলপ করেছে এবং তার কোনো চান্স দেয়নি, এত ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, সেটা একটা হতে পারে। এছাড়াও কিন্তু কিছু রোগ আছে যেগুলো কনজেনিটাল, হয়তো জেনেটিক্যালি ডিটারমাইন্ড কিছু রোগ আছে, কিছু চ্যানেলোপ্যাথিজ আছে, মানে সোডিয়াম পটাশিয়াম এই যে চ্যানেল থাকে আমাদের শরীরে কোষে সেলের মধ্যে, সেইগুলোর কিছু কনজেনিটাল অ্যাবনর্মালিটিস থাকে যেখানে ভিটি ভিএফ এই জাতীয় কিছু জিনিস হয়, সেটা সাডেনলি হয়, সেটা ডায়াগনোসিস করা ডিফিকাল্ট হয়। অনেক সময় ইসিজি মারফত একটা সাধারণ বেসলাইন ইসিজিতে আমরা ডায়াগনোসিস করতে পারি যে এই জিনিসটা কিন্তু তার আছে, এই যে জেনেটিক রোগটা তার আছে, এবং সে contact sport, football, swimming, rugby এই ধরনের যে খেলা সেগুলো খেলতে পারবে না, এরকম জিনিস আছে। হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি বলে আরও একটা হার্টের রোগ আছে যেগুলো সবই কনজেনিটাল বা জেনেটিক্যালি ডিটারমাইন্ড, সেগুলো তো আমরা ভাবি যে খুব এক্সার্ট করলে এরা কিন্তু ভিটি ভিএফ সাডেন ডেথ হওয়ার সম্ভাবনা আছে। যদি এটা ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু কিছু মেথড আছে, ট্রিটমেন্ট আছে, এআইসিডি বলে, কার্ডিয়াক ডিফিব্রিলেটর, মানে যেটা শক দেওয়া হয় সেরকম পেসমেকারের মতো একটা ডিভাইস লাগিয়ে দিলে অনেক সময় সাডেন ডেথ আমরা অ্যাভয়েড করতে পারি। কিন্তু ডায়াগনোসিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। সেজন্য বাড়িতে ফ্যামিলিতে যদি কারো সাডেন ডেথ বা আনএক্সপ্লেন ডেথ, বিশেষ করে ইয়াং বয়সে লেস দ্যান ফর্টি ফাইভ এরকম যদি হিস্ট্রি থাকে, তাহলে definitely somebody if gets above twenty or twenty five, get yourself checked up by your cardiologist or physician, যে আমার একটা ইসিজি, একটা ইকোকার্ডিওগ্রাফি, আমার এরকম একটা হিস্ট্রি আছে, তাহলে তার কিছু প্রোটোকলাইজ টেস্ট করে দেখে নেওয়া যে আমার সাডেন কার্ডিয়াক ডেথের কোনো জিন বা ট্রেটস আছে কিনা। ধন্যবাদ।